দর্শক দেখতে পাচ্ছেন যে তেল নেই, এই জন্য আসলে পরবর্তীতে তেল পাওয়া গেছে বিপুল পরিমাণ, এই জন্য তাকে 15,000 টাকা জরিমানা করা হয়েছে। দেখতে পাচ্ছেন ভোক্তা অধিকার থেকেই কিন্তু 15,000 টাকা ওনাকে জরিমানা করা হলো। আপনাদের দেখানোর চেষ্টা করবো, কিন্তু অনেক দোকানই বলছে যে তেল নেই, কিন্তু ম্যাজিস্ট্রেট আসার পরেই কিন্তু দোকানগুলোতে তেল বের হচ্ছে একের পর এক, ভিতর থেকে তারাই নিজেরাই বের করছে এখন।
এই থামেন, আপনি আর কথা বলবেন না।
এটা হলো মিস্টেক।
আপনি এইটা কি তেল যেন,
এটা হলো সরিষার তেল।
কত এমআরপি লেখা আছে?
এটা এমআরপি লেখা আছে 1300 কত টাকা, আমরা বেশি 1400, আমরা বেশি 1200 টাকা, আমরা 1200 টাকা বেশি,
থামেন, 1200। আপনি বলেন 1200, আপনার ছেলে বলেন 1100, তাহলে কোনটা আমি ধরবো, বিশ্বাস করবো?
1200 বেশি। আমাদের 1100 1050 টাকা কিনা পড়ে, আমাদের কস্টিং আছে। তা আমরা 1100 লাস্ট, যারা একদম মানে যারা না নেয় তার কাছে দিয়ে দিই অল্প লাভে। আর 1200 টাকা বেচাটা হলো আমাদের রাইট। আর রেট দেওয়া আছে কোম্পানি কত, 1400 রেট দেওয়া আছে।
বুঝতে পেরেছেন?
তা আমরা রেটের থেকে কম বেশি তো, না না আমরা রেটের থেকে কম বেশি।
এখন শুনেন, তা আমার টিম কি উনি না নেওয়ার জন্য আপনি 1100 চেয়েছেন?
তা আমরা কি বেশি বেশি চেয়েছি না কম চেয়েছি বলেন? বেশি চেয়েছি না কম চেয়েছি?
আপনার এমআরপি লেখা আছে 1400, চেয়েছেন 1100, তাহলে কম চেয়েছেন।
হ্যাঁ, তা কি বেশি না কম? হ্যাঁ কম চেয়েছি।
কিন্তু উনি তো বলছেন এই তেল না, আরেক তেল।
না উনি তাহলে মিস্টেক করছেন আমাদের বুঝার মধ্যে হয়তো উনি ওনারও বুঝার ভুল হয়েছে, ওনারও বুঝার ভুল হয়েছে।
এটা তাহলে ভুল হয়েছে।
উনি তো তেলের নাম আছে, নাম তো জিজ্ঞেস করে নাই, বলতো এই তেলটার নাম কত, দাম কত। উনি যে জিজ্ঞেস করছে হয়তো ওইটা, ওর দাম বলছে এইটার।
না না, আমি রাইস ব্যঞ্জনে আছে, আমি তো দেখিনি।
হ্যাঁ দেখে নাই।
এটা লোকের জেনুইন 100% সত্যি কথা, সত্যি।
মানে দেখেননি, না দেখে দাম বলে ফেলেছেন।
না না, আমার তেল জিজ্ঞেস করতে আমি 1100 টাকা দাম বলছি।
হ্যাঁ ওই কোম্পানি আমাদের ডিসকাউন্ট দেয়, আমরা বেশি করে নেই, ডিসকাউন্ট দেয়, কমিশন দেয়, সেই কমিশন আমরা আবার কাস্টমারকে দিয়ে দিই।
মানে 350-400 টাকা লাভ এক বোতল তেল বিক্রি করে।
না নেয় না তো, এই যে এটা আমার কত দেওয়া আছে দেখেন, দেখ এক মিনিট, এর কত দেওয়া আছে? আপনি 1850 টাকা বেশি বিক্রি করি, ওরা কমিশন দেয় ডিসকাউন্ট।
2150, 1800।
হ্যাঁ তো ওদেরকে ধরেন ডাক দিন, ওদের কিনেছি 1800 টাকা, 1800 টাকা কিনেছি, কোম্পানিরা দেওয়া যায়
কিনেছেন কত এটা? কিনেছেন কত এটা? 1350 টাকা দিয়ে। কোথা থেকে কিনেছেন? আমরা কারণ বাজার দেখলাম যে 1150 দিয়ে কিনেছেন।
না। এটা কি ওয়ালেট এটা না, এটা না, এটা ওয়ালেট ইলিয়া, এটা না, এটা না, এটা না।
এইটা এইটা সানফ্লাওয়ার 45 সানফ্লাওয়ার।
হ্যাঁ সানফ্লাওয়ার তো সব তেলে অনেক সানফ্লাওয়ার, এটা সানফ্লাওয়ার, ওটা সানফ্লাওয়ার, নাম তো ভিন্ন।
এটার কত? এটা
হ্যাঁ এটা এটা হলো আপনার, এটা হলো 1900।
1900।
হ্যাঁ এটা সানফ্লাওয়ার, ওটা সানফ্লাওয়ার, ওটা সানফ্লাওয়ার, সানফ্লাওয়ার তো অনেকগুলাই, নাম তো ভিন্ন।
হ্যাঁ,
আপনি ওদেরকে ডাকান, আপনি কোম্পানিদেরকে ডাকান।
400 না, তাহলে 1100 যদি হয় তাহলে কত লাভ হচ্ছে? 1050 টাকা লাভ।
1100 টাকা না তো, এটা এটা তো আপনার 2150 টাকা এমআরপি ওদের।
1150। আমরা মৌলভীবাজারে খোঁজ নিয়েছি।
কোনটা? না না, তাহলে এখানে কোথাও একটা মিস্টেক আছে, আছে তো।
হ্যাঁ, মিস্টেক হচ্ছে তো, মানে ভুল করে 1000 টাকা লাভ করতেছেন আপনারা।
না না, এটা মিস্টেক আছে এখানে, এটা তো
সবাই এখন বাংলাদেশের মানুষ কি করবে? তেলের ব্যবসায় ঢুকে পড়বে।
না না
যদি এক বোতল তেল বিক্রি করে। হ্যাঁ, আমরাও যাই।
তো যাই হোক, এই ভুল আর করবেন না, মিস্টেক করেছেন, এই মিস্টেক যেন না হয়।
না এখন মিস্টেক না, এখন যে ইয়ে আপনি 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 একজন সচেতন মানুষ, আপনি তো জিজ্ঞেস করা উচিত নাম তেলের।
দাম বেশি রাখার সুযোগ নেই। না না, জিজ্ঞেস আপনার উচিত ছিল যে কোন তেল।
হ্যাঁ হ্যাঁ, এটা দুজনেই বললাম তো, দুজনেই সমস্যা।
হ্যাঁ, ভুল করছেন
হ্যাঁ
আমি তো হাত দিয়ে দেখাইছি যে এই তেলটার দাম কত, আর উনি বলছে 1100 টাকা।
আপনি, বলেন।
হ্যাঁ, এটা
আমি এটা হাত দিয়ে দেখাইছি, এইটা হাত দিয়ে দেখাই, এটার দাম এটা কত?
না, এমআরপি দেওয়া আছে, এটা এমআরপিতে বেশি, এমআরপিতে বেশি তুই চাই তা আপনি আমাকে চার্জ করতে পারবেন তো?
1080 না?
আমরা
অবশ্যই এটা 1080
এটা কিন্তু
না পারবেন না?
টাকা লেখা না, 1080 লেখা না, উনি 1100 চাইছে,
বড় ধরনের ধোকা খাইতেছে এখানে।
কিন্তু আপনি চার্জ করলেন না কেন?
তাই না?
চার্জ করলেন না কেন?
এটা তো আমরা চার্জ করবো না, আমরা চার্জ করবো কেন?
কেন করবেন না? তো আপনার তো অধিকার আছে চার্জ করার, অধিকার তো আছে, রাইট তো, আপনি চার্জ করতে রাইট না?
আমাদের ইয়ে আছে না, আমাদের সাথে স্যার আছে, আমরা এখন
এই যে আমরা তো চার্জ
কাস্টমার হিসেবে
করতে যাবো না,
না না,
করতে আসছি।
আপনি তাকে
উনি তো চার্জ
চার্জ তো আমরা করতে,
চার্জ করতে পারেন, কোনো ভুল করলে কোনো দোকানদার ভুল
করার রাইট, উনার তো চার্জ করার রাইট।
না না না, চার্জ করবে
করলে চার্জ করতে পারেন
আমাদের চার্জ করার দরকার নেই, এটা
না, ওনাকে আমরা ছদ্মবেশে পাঠিয়েছি
হ্যাঁ জানি
আমাদের চার্জ করার দরকার নেই,
যাচাই করার জন্য।
না, চার্জ করতে পারে তো,
না, আপনি চার্জ করতে পারেন একজন গ্রাহক আপনি।
আমাদের সাথে তো স্যার আসছে।
থামেন, উনি কেনার জন্য আসেন নাই, উনি যাচাই করার জন্য আসছেন।
চার্জ করতে পারে।
উনি মারামারি করবেন না, উনি আমাদের তথ্য দেওয়ার জন্য উনি এসে জানিয়েছেন।
না,
আমরা পাঠিয়েছি আগে, অ্যাডভান্স টিম পাঠিয়েছি যে আসলে কি ঘটনা
আগে পাঠাইছি। জি, কি ঘটনা ঘটতেছে?
আপনি আমার সরিষার তেল বলছিলেন,
এগুলো করতে পারবেন না। কথা বুঝতে পেরেছেন? সরিষার তেল যদি বলে থাকে, লেখা আছে এমআরপি 14, আপনি তো 1400 টাকা দাম চেয়ে বসবেন।
আমরা
1100 টাকা চাইছি।
না না, আপনি ভুল করে 1100 টাকা চেয়েছেন।
না না না, 1100 টাকা বিক্রি করি।
এখন এই যে সরিষার তেল 1100 বিক্রি হবে, কেউ নেবেন? 1400 এমআরপি লেখা আছে, দেখবেন অনেকে অনেকে নেবে, অনেকে নেবে।
নেবে না, নেবে না, নেবে না, নেবে না, নেবে না, না না, আমরা বাঙালি না, আমরা বাঙালি তো, আমরা এটা ভালো জিনিস খাওয়া অভ্যস্ত না।
যে কটা আছে
আমরা খাবো যে পাম অয়েল, সয়াবিন, যেটা খেলে হার্ট ব্লক হবে, থেকে সরা দিয়ে ভর্তি হইব, পরে আপনার এই আর কি বলে ওই হার্টের রুগী।
যাক, আপনি ডাক্তারি এখানে করেন না, এই তেল যেগুলো আছে তেল বিক্রি করতে থাকবেন,
হ্যাঁ হ্যাঁ,
তেল আমি বিক্রি করছি, এক পিস দিই, এক পিসের বেশি কাউরে আমি দেই না।
এক পিস এক পিসে দিতে থাকবেন, যতক্ষণ
এক পিস দিই, এক পিসের বেশি আমি কাউরে দেই না।
কোম্পানির তেল দিয়ে।
আছে ততক্ষণ বিক্রি।
হ্যাঁ, এক পিস দিব, এক পিসের বেশি আমি কাউরে এক পিসের না না।
তেল থাকা অবস্থায় নাই এই কথা বললে আপনার বিরুদ্ধে আইনগত
মানে আপনি চাইবেন চারটা,
রাইট,
ব্যবস্থা নেওয়া হবে।
তখন কেমনি হইব?
আপনার কাছে একটা তেল আছে
এটি
আপনি কইবেন চারটা দেন আমার, তখন না আমি কিনে
না, আপনি একটা দিবেন,
রাইট।
নেবো না, না আমি কিনে নেবো না, আপনি কইবেন কিনে নেবো, টাকা দেবো না, আপনি ব্যস্ত
আপনি একটা দিবেন, আপনি একটা দিবেন।
না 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 না,
করেন নাই,
না না,
সুযোগ নেই,
ওই শাটার ফালান,
এটা আপনার
শাটার ফেলবেন উনি,
ওই শাটার ফালান।
ওইটা না, শুনেন, আমরা কমিটির লোক আছি, মার্কেট কমিটি আছে তো।
শাটার ফেলবেন। হ্যাঁ
আপনি যদি কোনো কাস্টমার যদি আপনার সাথে অন্যায় কোনো কথা বলে, তাহলে সেটার জন্য আপনার নাম ইয়ান ফিনিশিং না দিতে পারলে আমাদেরকে ডাকবেন, আমরা সেটা কথা বলবো।
রাইট, কমিটিকে ডাকবেন, কমিটি দেখবে বিষয়টি। তবে আপনারা আবার এরকম করেন না যে
তেল থাকা অবস্থাতে কেউ যদি বলেন তেল নাই, তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
হ্যাঁ রাইট। এবং এই মেসেজ শুধু ইনার জন্য না, সবার জন্য, সবার জন্য এই মেসেজ।
নাই শেষ না স্যার, সবার জন্যই। জি, এটা আমরা বলে দিব স্যার। জি স্যার, জি স্যার।
ঠিক আছে, চলেন। এই ভুল আর করবেন না, মিস্টেক যেটি বলেছেন এই মিস্টেক যেন না হয়। ভুল করে আপনি কম দাম নেন, সেটি তো আর নিচ্ছেন না, মিস্টেক করে আপনি বেশি দাম নিয়ে নিচ্ছেন,
স্যার আপনার সাথে আমরা আছি স্যার, আপনার জন্য শত শত কোটি দোয়া আমাদের স্যার,
এগুলো আর করবেন না।
আসসালামু আলাইকুম।
অন্তর থেকে স্যার আপনার জন্য দোয়া। টেলিভিশনে দেখি আর স্যার আপনার দোয়া দেই স্যার।
আমরা আছি সাথে,
এই 1800 কোটি মানুষের দোয়া আছে স্যার আপনার উপরে।
সবাই।
চলেন, ওইখানে একটা বন্ধ করতেছি,
খাইলি মিস্টেক।
মিস্টেক হয়েছে। হ্যাঁ,
দাম মোহাম্মদপুরে যেই জায়গায় যাক আমরা আছি।
দাম বেশি বলে আপনারা খালি খালি ঘরেন, দোকানদারদের কিছু বলেন
না। না, খালি খালি করবে কেন? কেবল তো ফাইন করলো, আবল তাবল বলেন কেন? হ্যাঁ, ওই গল্প।
বাড়ি পর্যন্ত নিতে পারবেন, সমস্যা নেই।
আসেন, ওই বড় স্যার কি বলে?
কমিটি ভাঙা নাই হুম।
না আছে।